যারা আমাদের সাথে থেকে টাকার জন্য যা মন চাই দ্বীনের তাফসীর ব্যাখ্যা করে জনসমাজের মধ্যে ফিতনা ফাসাদের সৃষ্টি করেছে, অন্ধকার হবে, কোন নূর থাকবে না। ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত উনজুরুনা, আমাদের দিকে একটু তাকান না প্লিজ। নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের থেকে যদি একটু, আপনাদের থেকে যদি একটু নূর দাঁড় দিতেন আমরা আজকে একটু চলতে পারতাম। দেখছেন অবস্থা। কোরআন বলতেছে তারা জবাব দিবে, আপনারা পেছনে দুনিয়াতে চলে যান। এটা নূর অর্জন করার জায়গা না, নূর অর্জনের জায়গা দুনিয়া। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর যারা পছন্দের মানুষ তাদের সামনেও নূর, ডানেও নূর। ইয়াসআ নূরুহুম বাইনা আইদি ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। সেদিন জাহান্নামও আসবে, জাহান্নামকেও হাজির করা হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা, তখন আপনি উপদেশ হাসিল করে কোনো লাভ নাই, উপদেশের চিন্তা করেও কোনো লাভ নাই, উপদেশ তখন কোনো কাজে আসবে না, কারণ সেটা রেজাল্টের সময়। সেদিন পিছনে আসারও কোনো সুযোগ নাই। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলছেন, মুমিন হক আল্লাহর ওলিদেরকে যখন দেখবে মানুষ, চতুর্দিকে নূর, তো সামনে নূর, ডানে নূর, তখন ওয়ায়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত, মুনাফিক মুনাফিকাত যারা জমিনে পৃথিবীর মধ্যে নেফাক মুনাফিকি করেছে দ্বীনের সাথে, কাফেরের কথা বলে নাই, মুনাফিকদের কথা বলেছে। যারা আমাদের সাথে থেকে টাকার জন্য যা মন চাই দ্বীনের তাফসীর ব্যাখ্যা করে জনসমাজের মধ্যে ফিতনা ফাসাদের সৃষ্টি করেছে, অন্ধকার হবে, কোন নূর থাকবে না। ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত উনজুরুনা, আমাদের দিকে একটু তাকান না প্লিজ। নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের থেকে যদি একটু, আপনাদের থেকে যদি একটু নূর দাঁড় দিতেন আমরা আজকে একটু চলতে পারতাম। দেখছেন অবস্থা। কোরআন বলতেছে তারা জবাব দিবে, আপনারা পেছনে দুনিয়াতে চলে যান। এটা নূর অর্জন করার জায়গা না, নূর অর্জনের জায়গা দুনিয়া। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর যারা পছন্দের মানুষ তাদের সামনেও নূর, ডানেও নূর। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সমস্ত মানুষের কাতারে শামিল করুক যাদের সামনে ডানে নূর থাকবে, অথবা তাদের পিছনে পিছনে চলার তৌফিক দান করুক। সেই কারণে আমরা খাজা মাইনুদ্দিন চিশতি, শেখ আব্দুল কাদের জিলানী, শেখ বাহাউদ্দিন, হ্যাঁ শিহাবুদ্দিন, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, শাহ জালাল ইয়ামেনী, শাহ পরান, শাহ আমানত, এদের সবার দামনের মধ্যে আমরা থাকতে চাই। কেন? কারণ পছন্দিদা মানুষ, পছন্দিদা মানুষ যেরকমই হোক, যেরকমই হোক, দুনিয়ার মধ্যে যেমন একটু একটু পরিচয় থাকলে, হ্যাঁ আমাদের এই পুলিশ একটা নির্দিষ্ট জায়গার মধ্যে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, আমি দেখছি আমাদের পাশে গ্রামে ছেলে, আমি চিনি ওরে, কয়েকবার দেখছি, সে আমার দূর থেকে দেখা আমার গাড়ি চলে যাচ্ছে, সে হাত ইশারা করছে, আমি আবার গাড়ি পিছনে দিয়ে আমি জিজ্ঞেস করছি, কিরে ভাই নিয়ে যাচ্ছেন যে? কৌজুর এরকম এরকম। আল্লাহ না না হচ্ছে আমি চিনি। তো এটার আপনি চিনেন? আল্লাহ হ্যাঁ চিনি, ছেড়ে দেন। শুধু শুধু আপনি দেখেন সামান্য পরিচয় কি বেনিফিট দিছে তারে। সে আমার সে বলতেছে, উনি আবার বলতেছেন এসআই, তো হুজুর বলাতে ছেড়ে দিতেছি। তো আপনি বুঝতে পারছেন, দুনিয়াতে যদি মানুষ এই লাভবান হয়, আখিরাতে লাভবান হবেন না। এই জন্য আসা যাওয়া লাগে, পরিচয় লাগে, যেন মনে থাকে। আমরা বারবার নাম নেই খাজা মাইনুদ্দিন চিশতি, খাজা মাইনুদ্দিন চিশতি, রুহের তো খবর হয়ে যায়, রুহের খবর হয়ে যায়। এটা একটা আজীব সম্পর্ক। দুনিয়াতে আপনি কখনো সম্পর্ক করতে পারবেন না যদি রুহানি জগতে সম্পর্ক না থাকে। রুহানি জগতের মধ্যে যারা যারা সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েছে, দুনিয়াতেও তারা একজন আরেকজনের সাথে পরিচিত। এই যে আপনি আমাকে চিনতেছেন, এটা এখানে এসে না, আমরা আলমে আরওয়ার মধ্যে পরিচিত ছিলাম। এখান থেকে যতক্ষণ আলমে আরওয়ার পরিচিত লোক একসাথে এখানে না হবে, মৃত্যু আসবে না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। তখন আমাদের অনেক লোক নিজের জীবনের জন্য দুঃখ প্রকাশ করবে, হাই হাই করবে, কেউ তো নাই আসলে। কদ্দামতু লিহায়াতি, হায় এই জীবনের জন্য আমি যদি কিছু আগে প্রেরণ করে যাইতাম, কিছু পাঠাইতাম, কিছু করে আসতাম এই জীবনের জন্য। আমার আল্লাহ বলছেন ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, কিয়ামতের ময়দানে তার শাস্তির মতো কারো শাস্তি হবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, উনি যেভাবে বেঁধে বেঁধে মারবেন সে আন্দাজে আর কেউ বাঁধবেন না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার আল্লাহ যখন ধরবেন তো আমার আল্লাহর ধরাটা অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। বাদশা মানে পাকড়াও করা। আমাদের বাংলাদেশের বরেণ্য মুফাসসির বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না, বাদশার অনুবাদ করতেছে কই ইন্না বাদশা রাব্বিকা মানে বাদশা। আপনারা বাদশা বলেন না, আমি বের হয়েছিলাম দুই তিন মিনিট, আমি বলতেছি এটা বলতে পারে না। যে ব্যক্তি মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটছে সেও জানে বাদশা মানে কি। তোমার বাদশা মানে বলে বাদশা, ইন্না লিল্লাহি, আল্লাহ মাফি দিয়ে দে।